আবার ঢেলেও দেখাচ্ছি। দেখেছেন কতটা মুচমুচে হয়েছে, এই ক্রিসপিনেসটা কীরকম। এরপর আপনারা চাইলে এটাতে চাট মশলা ছিটিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর রেসিপি শেয়ার করব। ফ্রেঞ্চ ফ্রাই মূলত সবাই বানাতে পারেন, এটা মুচমুচে হয় না সবার, সেজন্য আজকে A to Z tips সহ আপনাদেরকে বলে দিব কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হয়। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা বাচ্চা থেকে বুড়ো সবারই খুব পছন্দ। এটা সকালের নাস্তা, বিকালের নাস্তা এবং কি স্কুলের টিফিনও বাচ্চাদেরকে দিতে পারেন এবং কি বড়দেরকেও দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। চলুন দেখে আসি এটা কিভাবে বানাতে হয়। আমি প্রথমে পাতিলটা বসিয়ে দিলাম। একটা কথা আমি বলে দিই, ফ্রেঞ্চ ফ্রাই আলুগুলা খেয়াল করবেন আপনারা একই সাইজে কাটার জন্য, কারণ একই সাইজে না কাটলে কোনোটা মুচমুচে হবে এবং কি কোনোটা মুচমুচে হবে না। আমি এগুলা ঢেলে দিচ্ছি। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণটা এখনই দিয়ে দেব। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি 60 থেকে 70%-এর মতো আলুটা সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি আবার ফেরত আসছে। আমার কমপক্ষে 2 থেকে 3 মিনিট লাগবে এটা সিদ্ধ হতে। ফ্রেঞ্চ ফ্রাইগুলা দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। 60% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এগুলো থেকে পানিটা ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে এটা পানিটা ঝরার জন্য আমি কিছুক্ষণ ফ্যানের নিচে দিয়ে অপেক্ষা করব। আপনারা চাইলে এখানে কাগজ না দিয়ে টিস্যু পেপারও দিতে পারেন। টিস্যু পেপারও যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আপনারা পাতলা সুতি কাপড়ের উপরও রেখে পানিটা ছেঁকে নিতে পারেন। এটা অবশ্যই করবেন, কারণ পানি থাকলে আপনাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো মুচমুচে হবে না, সেজন্য।
আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, পানিটা যেন শুকিয়ে আসে। এর পরবর্তীতে আমি রেসিপি নিয়ে আবার হাজির হচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো থেকে পানিটা শুকিয়ে গেল। আমি 1 মিনিট অপেক্ষা করার পরে দেখলাম যে আমার পানিটা শুকিয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পরবর্তী ধাপ দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি সেই জন্য আর লবণটা লাগবে না। এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করতেছি, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন আপনারাও। এই ক্রিসপি ভাবটা নিয়ে আসবে কর্নফ্লাওয়ারের কারণে। অনেকে চাইলে চাউলের গুঁড়ো দিতে পারেন বাসায় না থাকলে। তারপর এটা দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিলে ক্রিসপি ভাবটা দীর্ঘক্ষণ স্থায়ী থাকে। অনেকে বলে কিনা জানি না, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। দেখেছেন কি সুন্দর করে সবগুলো তেল আমি লাগিয়ে নিয়েছি। এটা আমি সাদা তেল দিয়ে ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা আমি একটা দিয়ে দেখতেছি। আমার তেলটা হালকা গরম হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটা এডিট না করে দিয়ে দিব। এডিট করলে অনেকে মনে করে যে পুরোপুরি রেসিপিটা অনেকের ভালো লাগে না বা বুঝতে অসুবিধা হয়, সেজন্য এভাবে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় বানান, বাচ্চা কোনোভাবে বুঝতে পারবে না এটা কি বাসায় বানিয়েছেন নাকি বাইরে থেকে কিনে এনেছেন। আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব।
ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখেছেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। এটা উল্টানোর সময় বোঝা যাচ্ছে, আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা জানি না, মুচমুচে উল্টানোর সময়ও ক্রিসপিনেসটা বোঝা যাচ্ছে। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলা তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলা ভেজে নিব। দেখে কি মনে হচ্ছে এগুলা বাসায় বানানো? অবশ্যই মনে হচ্ছে না। হ্যাঁ, যদি টেকনিক জানেন সেক্ষেত্রে আপনারা বাসায় এভাবে বানাতে পারেন। আমি সবগুলো এভাবে করে ভেজে নিচ্ছি। আবার ঢেলেও দেখাচ্ছি। দেখেছেন কতটা মুচমুচে হয়েছে, এই ক্রিসপিনেসটা কীরকম। এরপর আপনারা চাইলে এটাতে চাট মশলা ছিটিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।